জি ভাই।
আজকে কোনো অফার আছে কিনা?
ভাই অফার আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
করার জন্য বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এক পিস আছে ভাই, ওডো আছে ভাই।
হ্যাঁ, প্রথম কি ব্র্যান্ডের আছে? ওডো আছে।
এরপর ফেয়ার পলিশ, ভাই।
বাকিগুলো কি? ফেয়ার পলিশ।
জি ভাই।
ফেয়ার পলিশের কাজটা কি?
ভাই ফেয়ার পলিশের কাজটা হলো আমাদের স্কিন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে যে আপুরা পার্লারে আপনার স্ট্রেট করে বা ই করে তাদের জন্য, বা অনেক আপুরা পার্লারে যাইতে পারে না, ঘরে বসে করতে পারে তাদের জন্য।
ওকে, আজকে হলো স্ট্রেট ক্রিম নাকি?
জি ভাই।
চুল স্ট্রেট করতে চাচ্ছেন, মানে চুল সোজা করতে চাচ্ছেন ঘরে বসে, পার্লারে যাওয়ার ঝামেলা চাচ্ছেন না, টাকা খরচ করতে চাচ্ছেন না, মানে পার্লারে গেলে তো ইউজ পরিমাণে একটা টাকা অ্যামাউন্ট চলে যায়, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিলে পার্লারের থেকে তুলনায় আরো কমে কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন, কয়েকবার স্ট্রেট করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে ঘরে বসেই।
হ্যাঁ চাচ্ছেন টাকা ইউজ করতে পারবে,
তো এগুলো তো নিয়ম আছে নাকি স্ট্রেট করার জন্য নাকি?
জি জি ভাই। জি ভাই।
তো পিয়ার্স, আজকে কিন্তু স্ট্রেট করার জন্য বিভিন্ন ব্র্যান্ডের আছে। হ্যাঁ, প্রথম কি ব্র্যান্ডের আছে?
আছে ভাই, ওডো আছে ভাই।
ওডো।
এটা এরপর মিল্ক, হ্যাঁ এটা তিনটা ভাই।
তারপর এটার মনে হয় তিনটা নাকি ভিতরে? তিনটা না দুইটা?
না ওরও তিনটা থাকে ভাই।
তিনটা নাকি?
হ্যাঁ 500 ml করে। না না দুইটা, দুইটা 1000 ml তিনটা আছে,
একটা হলো 500 ml আর দুইটা হলো 1000 ml, তিনটা আছে। একটা হলো পরিমাণ কম 500 ml, আর বাকি দুইটা হলো 1000 ml, তিনটা আছে।
1000 ml তিনটা আছে।
আর এটাও কিন্তু তিনটা 900 ml করে তিনটা আছে।
হ্যাঁ মিল্কেরও তিনটা, তিনটা ইম্পোর্টিং।
মিল্ক প্রোটিন প্রচুর ভাইরাল। তারপরে স্ট্রেস স্ট্রাক ক্যানভো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ক্যানভো তো ইন্ডিয়ান মনে হয়।
ইন্ডিয়ান এটা। হ্যাঁ ভাই।
ওকে, ক্যানভো আছে, লরিয়াল আছে, তারপর আরেকটা আছে বিকে বুটক্স নাকি?
হ্যাঁ লরিয়াল আছে, এটা বোটক্স। হ্যাঁ বিকে বোটক্স।
বুটক্স আছে।
এরপর ফেয়ার পলিশ ভাই।
বাকিগুলো কি? ফেয়ার পলিশ।
জি ভাই।
ফেয়ার পলিশের কাজটা কি?
ভাই ফেয়ার পলিশের কাজটা হলো আমাদের আপুদের যে স্কিনটা আছে, স্কিনে অনেক অবাঞ্ছিত লোম থাকে বা হাতে পায়ের যে পশমগুলো আছে কালো হয়ে যায়, কালো বোঝা যায় আর কি।
আচ্ছা,
আপনার এই ফেয়ার পলিশটা করলে হয় কি, আপনার স্কিনে যে পশমগুলো আছে এগুলো স্কিনের সাথে মিশা যায় না, গোল্ড কালার হয়ে যায়।
তার মানে স্কিন কালার হয়ে যায়, মানে এটা কালার করার জন্য, স্কিন কালার করার জন্য পশম তো থাকলে একটু কালচে দেখা যায়।
হ্যাঁ স্কিন কালার হয়ে যায়, কালার করার জন্য। হ্যাঁ হাত পা বা শরীর
যখন hair পলিশটা, ফেয়ার পলিশটা করবেন তখন কিন্তু এর উজ্জ্বলতা ভাব কিন্তু চলে আসবে, স্কিন কালার চলে আসবে, স্কিন আর কালচে দেখা যাবে না নাকি?
স্কিন ফেস আপনার হোয়াইটেনিং এর কাজও করবে, প্লাস আপনার স্কিনে কোনো আপনার ইয়ের কাজ করবে না, কালো থাকবে না।
পশমগুলো আর কালো থাকবে না, স্কিন কালার হয়ে গেলে উজ্জ্বলতা ভাবটা চলে আসবে।
দেখা যায় আপনার আমার স্কিনটা ভাই, আমার স্কিনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ফর্সা আছে। আমার এই পশমের কারণে আমার স্কিনটা কালো বোঝা যেতেছে,
আচ্ছা আচ্ছা, পশমের কারণে একটু কালো বেশি বোঝা যায়।
কালো কালো একটু বেশি বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি এটা ব্লিচ করি আমার স্কিনটা আরো এক শেড ফর্সা হইব, আমার এই পশমগুলো কালো হয়ে যাবে। কালো হয়ে গেলে তাহলে আরো বোঝা যাবে স্কিন কালার হয়ে যাবে।
মানে স্কিন কালার হয়ে যাবে। ওকে, তার মানে এখানে আছে একটা সল্টও মনে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সল্ট আর একটা 6% একটা 9%।
সল্ট আছে আর কি 9%-এর।
এটা চুল, হ্যাঁ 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 ভাই ফেস প্লাস বডি।
এটা কি ফেস প্লাস বডি সব জায়গায় দিতে পারবে এবং চুলও ইউজ করতে পারবে।
আবার আপনার হ্যাঁ চুল কালার করার আগে যদি আপনার ফেয়ার পলিশ করে তাহলে আরো বেশি কালার,
যারা অনেকে আছে গোল্ডেন কালার করতে চায় চুল, সেটার ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করতে গোল্ড কালার গুলো কিন্তু করতে পারবে, আরো শাইনি আসবে এগুলো ইউজ করলে।
হ্যাঁ ইউজ করতে পারে। জি
তো ঠিক আছে, সবগুলো আমরা ফেয়ার পলিশ সবগুলো আমরা দেখাবো, এক এক করে এক প্রাইস বলবো। তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপড়া ঢাকা। মার্কেটের নাম হাজির প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি ভাই।
আজকে কোনো অফার আছে কিনা?
ভাই অফার আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস দিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এক পিস নিলে এখান থেকে যে কোনো একটা ব্র্যান্ড নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে।
জি ভাই।
ধামাকা অফার কিন্তু একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিকে কিন্তু এত সুন্দর সুন্দর অফার পেয়ে যাচ্ছেন। কারণ স্ট্রেট ক্রিমগুলোতে সাধারণত কেউ কিন্তু ডেলিভারি চার্জ বা কোনো ধরনের অফার কেউ দেয় না, একমাত্র কিন্তু বধুবরণ কসমেটিকে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু অফার দিয়ে থাকে।
দেয় না, দেয় না।
দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আচ্ছা, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, প্রাইসটা আবার বেশি ধরা হবে কিনা?
না না ভাই, আমরা প্রাইস আমাদের রিজনেবল প্রাইস, যাচাই করে নেবেন।
দরকার হলে 5 যাচাই করবেন নাকি? যাচাই করে তারপর পারচেজ করবেন। ওকে, আমরা আর কথা বাড়বো না, কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই এটা দিয়ে শুরু করি আপনার ওটা, হ্যাঁ ওটা দিয়ে।
ওডো নাকি? ওডো খুব সুন্দর কিন্তু একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যারা প্রফেশনাল এটা কিন্তু বড় বড় পার্লারে সাধারণত ইউজ করে, কারণ এগুলা একটু পরিমাণ বেশি তো, অনেকে যাদের চুল ছোট বা একজন তারাই ছোটগুলো নিতে পারে, আর কেউ চাইলে এগুলোও নিতে পারেন, বান্ধবীরা মিলে, দুই বোনরা মিলে এভাবে নিতে পারেন।
পার্লারে হ্যাঁ ইউজ করে বেশি, এটা দুজন তিনজন ইউজ করতে পারবে।
তো এগুলো একটু মানে একটু এক্সপেন্সিভ নাকি?
জি ভাই।
আচ্ছা, ওডো এটা তো 2000 ml, একটাতে 1000 ml করে,
হ্যাঁ 1000 ml, 2000 ml, 2500 ml আর কি, দুইটা মিলে, হ্যাঁ তিনটা মিলে 2500 ml,
আরেকটা হলো 500 ml, তিনটা মিলে 2500, আর এটা হলো 2700 ml।
2700 ml।
ওকে, এটা প্রাইস কত?
ভাই এটার প্রাইসটা হলো আপনার 3600 টাকা।
3600।
জি ভাই।
আর মিল্ক প্রোটিন
আর মিল্ক প্রোটিন আমাদের এটার দাম হলো ভাই 3300, 3400।
3400।
হ্যাঁ 3500, 3500।
আর ওইটা বললেন, বুঝে বলছেন তো?
হ্যাঁ ভাই 3500 আর 3400।
বুঝে বলছেন তো?
জি ভাই।
এটার ml কম, এটার প্রাইসও বেশি, এটা আবার ml বেশি, প্রাইস কম, কারণটা কি?
হ্যাঁ বেশি, প্রাইস কম ভাই। ভাই কারণ এটা হ্যাঁ ভাই এটা ব্র্যান্ড আর এটা ব্র্যান্ড, হ্যাঁ দুটোই চাইনিজ, কিন্তু এটা একটু ব্র্যান্ডের কারণে
ব্র্যান্ড দুটোটাই তো চাইনিজ, কিন্তু ব্র্যান্ডের কারণে নাকি? আচ্ছা, এটার চাইতে এটা আরেকটু কোয়ালিটিফুল নাকি?
কোয়ালিটি। হুম
পরিমাণও কম কিন্তু কোয়ালিটিফুল বেশি। আচ্ছা, এটা ব্যবহার নিয়মটা একটু বলে দিবেন।
ভাই ব্যবহারের নিয়মটা হলো আপনার এটা আগে ভালো করে শ্যাম্পু করতে হবে চুলটারে, শ্যাম্পু করে hair ড্রাই মেশিন দা বা আপনার এমনি hair ড্রাই মেশিন দা শুকাইতে হবে চুলটা।
হুম হুম
শুকানোর পরে চুলটা আপনার একটু স্ট্রেট মেশিনটা টেনে নিতে হবে বা চিরুনিতে আশ্রয় নিতে হবে, কারণ চুলের জটটা ছুটে নিতে হবে। এরপর আপনার পুরো চুলে এক কর, এই এক কর পরিমাণের তাহলে থেকে বাকি রেখে পুরো চুল আপনার ক্রিমটা দিতে হবে, গোড়া যেহেতু না লাগে।
হুম ওকে, চুলে গোড়া যেন না লাগে নাকি?
ওয়ান লেখা আছে 1 2 1 যেটা এটা আগে,
ওকে, এটার ভিতরে কিন্তু 1 2 লেখা আছে, এটা একটু আনবক্স করেন।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 ভাই,
এটা কিন্তু ABC দেওয়া আছে মনে হয় নাকি? যেটা এ এটা আগে ইউজ করবেন, যেটা বি এটা সেকেন্ড টাইমে, যেটা সি এটা লাস্ট টাইমে। হ্যাঁ,
এটা হলো এ আগে, এটা বি, হ্যাঁ এটা পরে, আর এটা হলো সি, এটা তৃতীয়, এটা হলো কন্ডিশনার টাইপের।
এটা এ, এই যে এখানে এ দেওয়া আছে, এখানে বি দেওয়া আছে, এটা সি। তিনটা কি একদিনে ইউজ করবে?
না না তিনোটা একদিনে ইউজ করে ভাই।
এ বি দুইটা আগে, 7 দিন পরে তে মনে হয় সিটা
আপনার না না না, এটা দিয়া ভালো করে আগে আগে আমি বললাম আগে শ্যাম্পু করতে হবে। শ্যাম্পু ট্যাম্পু করার পরে আপনার মাথাটা ইয়াটা শুকায় পরে এটা এটা দিয়ে মিনিমাম আপনার 30 মিনিট বা 40 মিনিট এটা আপনার দেওয়ার পরে, হ্যাঁ দেওয়ার পরে আপনার চুলটা দেখবেন টান দিলে রাবারের মতন বলবে, ছিঁড়বে না।
এটা। মানে 10 মিনিট 15 মিনিট রাখবে নাকি?
না, এটা মিনিমাম আধা ঘন্টা।
আধা ঘন্টা, সরি আধা ঘন্টা রাখলে এটা শক্ত হয়ে যাবে নাকি শুকায় যাবে?
হ্যাঁ, আধা ঘন্টা। আধা ঘন্টা রাখার পরে হ্যাঁ চুলটা টান দিলে রাবারের মতন আপনার বলবে।
হুম হুম
পরে আপনার মাথায় এটা ধুইতে হইব সিদিয়া।
কোনটা দিয়া? সি দিয়া ধোবে।
আগে নর্মাল পানি দেওয়ার পরে সিদিয়া দিয়া 2 থেকে 3 মিনিট রেখে ধুইতে হইব।
আচ্ছা, সিটা কি কন্ডিশনার নাকি
ধোয়ার পরে আপনার হ্যাঁ কন্ডিশনার টাইপের কন্ডিশনার।
কন্ডিশনার টাইপের নাকি? আচ্ছা, কি লেখা নাই কিছু।
এরপরে চুলটা মিনিমাম আপনার শুকাইতে হবে hair ড্রাই মেশিনটা।
হুম হুম
hair ড্রাই মেশিনটা শুকায় মিনিমাম আধা ঘন্টা টানতে হবে চুলটাকে।
ওকে
টানার পরে আপনার এই যে বিটা দিয়ে সেমে 40 মিনিট রেখে দিতে হবো।
ওকে
এরপর নর্মাল পানিটা ধুয়া 3 দিন পরে এটা আবার আবার এটা না না স্ট্রেট মেশিনটা টানতে হবে।
ওকে, 3 দিন পর, মানে 3 দিন তো মাথা চুল ভিজানো যাবে না নাকি? 3 দিন পরে যে আবার সিটা ইউজ করবে।
জি জি
ওকে, তারপর নিয়মগুলো যদি না বুঝেন ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, ওগুলো দেখে নেবেন, নাহলে ভাইয়ের সাথে ডিসকাস করবেন।
হুম হ্যাঁ প্রাইসগুলো হ্যাঁ ভাই সবগুলো একই নিয়ম।
ওকে, আমরা তো প্রাইস গুলো বললাম, সবগুলো সেম একই নিয়ম।
এটা হলো দুইটা আপনার হ্যাঁ স্ট্র্যাক ক্যানবো ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান।
আচ্ছা, তারপর কি আছে? স্ট্যাক ক্যানভো ব্র্যান্ডের ইন্ডিয়ান, এটা মনে হয় 400 ml maybe নাকি?
হুম
400 ml, 500 গ্রাম, 500 গ্রাম করে, দুইটাই 500 গ্রাম।
500 গ্রাম। জি ভাই এটা ভাই আগে আর একটা পরে, এটা আগে এটা পরে, আর আর আগে হ্যাঁ ইন্টারেস্ট জিরো, এটা আগে আর এটা পরে।
কোনটা কখন ইউজ করবে? এটা ইন্টেন্স জিরো দেওয়া, এটা আগে ইউজ করবে। আচ্ছা, এটা পরে নাকি?
জি ভাই
আচ্ছা ঠিক আছে, এটা আগে এটা পরে ইউজ করবে।
হ্যাঁ এটা পরে। এদের রেট দেওয়া আছে আমাদের এটা ভাই দেখেন এবারে গায়ে হ্যাঁ 1200 টাকা দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
1200 এখানে দেওয়া আছে রেট, ইম্পোর্টার ম্যানুফ্যাকচার ডেট ইয়া আছে 1200। এই প্রাইসে না ডিসকাউন্ট হবে?
ভাই ডিসকাউন্ট দিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা, প্রত্যেকটা ডিসকাউন্ট আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে।
1200 টাকা তো ভাই এটা ভাই এটা 1200, এটা 600।
এটা আবার পার্থক্য আছে নাকি?
হ্যাঁ ভাই পার্থক্য আছে, এই যে একটা 600 একটা 1200, দুটো দুই রেট।
ওকে, এই যে দেখেন,
হ্যাঁ
যেটা হলো
হ্যাঁ যেটা আগে ব্যবহার করবে, হ্যাঁ এটা হলো 1200, 1200 সারা এটা হলো আপনার 600, 1800।
ইন্টেন্সি, ওটা হলো 1200, আর যেটা ইন্টেন্সি ছাড়া 600, তাহলে 1200 আর 600 1800 টাকা।
জি
ওকে, এই সেটটার দাম 1800 টাকা নাকি?
এই সেটটার দাম 1800 টাকা।
সেম 1800 টাকা। ওকে, তারপর লরিয়াল।
এরপর আপনার লরিয়াল। হুম
ওকে, লরিয়াল এটাও কিন্তু সেম 400 400 ml করে, এটা 500 ml ছিল, এটাও কিন্তু আগে এবং পরে।
হুম সেম 400।
এটা হলো লোশন, এটা হলো ক্রিম।
হুম ক্রিম
কোনটা আগে ইউজ করবে?
আগে আপনি ইউজ করবে এটা, আর হ্যাঁ লোশনটা পরে।
ক্রিমটা, তারপর লোশনটা হলো পরে। ওকে, ব্যবহার নিয়মটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ এরপর এটার প্রাইসটা হলো আপনার এই আমাদের এটার প্রাইসটা হলো আপনার 1400 টাকা সেট, সেট 1400 টাকা,
প্রাইস কিরকম এটা? 1400 টাকা কি সেট? দুইটা মিলে একটা সেট 1400 টাকা। আর ওটা ছিল মনে হয় 1800 টাকা নাকি?
1800 টাকা। জি।
আচ্ছা, তারপর হলো বোটক্স, এটাও প্রচুর ভাইরাল কিন্তু।
এরপরে আপনার আরেকটা বোটক্স, এটা সবচেয়ে বেশি ভাইরাল। এটা আপনার কালারিং চুলে যে কোনো চুলে করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালারিং চুল থাকলেও এটাও করতে পারবে, নর্মাল চুলও ইউজ করতে পারবে।
নর্মাল চুলে ইউজ করতে পারবেন বোটক্স।
এটা তো স্ট্রেট করার জন্য নাকি?
হ্যাঁ এটা স্ট্রেট
আচ্ছা, এটা হলো 350 ml করে তিনটা, এটার ভিতরেও তিনটা আছে, 350 ml করে।
তিনটা করে।
ওকে, প্রাইস কত এটার?
এটার প্রাইস হলো 2900 টাকা।
2900 টাকা।
জি ভাই।
ওকে, তা আমরা স্ট্রেট ক্রিমের পর্ব শেষ, এখন আমরা Hair polish, hair polish.
আপনার fair polish ভাই। জি।
Okay, সল্টগুলো প্রাইস কিরকম?
সল্ট ভাই আপনার যদি কেউ সল্ট সিঙ্গেল নিতে চায় তাহলে এগুলো আপনার 1100।
1100 করে।
জি।
ওকে, 400 গ্রাম 1100। আর এখানে
এটা আছে আপনার, আমাদের এটা হলো 900 টাকা।
কালেকশন একই প্রাইস, সেম।
হ্যাঁ, এটা 900 টাকা। জি।
9% কোনটা বললেন, কিসে ইউজ করে?
9%, এটা 9%, এটা 6%। আর হ্যাঁ, আর ফেয়ার পলিশ প্যাকও আছে আমাদের।
আচ্ছা, কোনটা? আচ্ছা, 6% কোথায় ইউজ করবে?
6% হলো আপনার এটা ফেস এবং অল বডিতে ইউজ ফেসে ইউজ করতে পারবে।
এটা ফেসে।
হ্যাঁ, 9%টা চুল এবং বডি।
আর 9% চুল এবং বডি দু জায়গায় ইউজ করতে পারবে।
জি।
ওকে,
6% হলো আপনার এটার কম থাকে, এটা আপনার ওই বডিতে ইউজ করলে।
আচ্ছা, এই দুটো তো একসাথে নিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটা একটা প্যাক, হ্যাঁ একটা প্যাক থাকে সাথে।
সল্ট এবং ক্রিমগুলো তিনটা একসাথে নিতে হবে। আচ্ছা, মানে সল্ট যতটুকু নেবে তার সাথে ডাবল নিতে হবে এই ক্রিমটা।
হ্যাঁ, এটা ক্রিমটা, এটা আপনার দিতে হবে সাথে মিশিয়ে, তিনটা একসাথে মিশিয়ে আপনার ফেস ইউজ করতে হবে, শরীরে ইউজ করতে পারবে।
আচ্ছা, আর এটা প্যাক, এটা মিশিয়ে এটা ইউজ করতে হবে। ওকে, ফেয়ার পলিশ, এটা কিন্তু ফুল বডিতে কভার করবে, ফেস প্লাস বডি।
জি
ওকে, এটা প্রাইস কত?
ভাই, এটার প্রাইসটা হলো আপনার 300।
300 টাকা।
জি ভাই, এটা একটা বলছে আপনার 900, হ্যাঁ সেম 900, আর এটা হলো 1100।
আর এগুলা কত বললেন? 900। দুইটার দামই তো সেম, 900 না? আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, এখানে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এক পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি বললেন নাকি?
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ।
ওকে, আল্লাহ হাফেজ।